বন্ধুরা, এই শীতে এই গোকুল পিঠে এইভাবে যদি বানানো যায় খুব সুন্দর লাগে খেতে, তোমরা একবার বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদের গোকুল পিঠে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, গোকুল পিঠে বানানোর জন্য আমার একটা পুর লাগবে, তাই এখানে আমি একটা পুর তৈরি করে নেবো। এখানে কিছুটা নিয়েছি নারকেল কুড়া। দেখো, উনানে কড়াইটা বসিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গোটা নারকেল, আমি খুঁড়িয়ে নিয়েছি। নারকেল কুড়াটা আমি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি আমি আখের গুড়। উনুনটা ধরিয়ে নেব। দেখো, পুরটা খুব শক্ত হবে না, খুব নরম হবে না। আর এই পুরটায় তোমরা গুড়টা একটু কম দেওয়ার চেষ্টা করবে। দেখো, পুরটা প্রায় আমার হয়ে এসছে, আঠা আঠা ভাব হয়ে গেছে। দেখো, এই দেখো। তবু আমি আর 2 মিনিট মতো একটু অল্প আছে, আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, পুরটা আমি পারফেক্ট তৈরি করে নিয়েছি। এবার নামিয়ে নেব। দেখো, পুরটাকে আমি নামিয়ে সাইডে রেখে, দেখো পুরটা আমি নামিয়ে নিলাম। দিয়ে আমি কিছুক্ষণ মতো ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা না করলে হবে না, তোমরা সবসময় ঠান্ডা করে গোকুল পিঠা তৈরি করার চেষ্টা করবে। দেখো, গোকুল পিঠে বানানোর জন্য আমি একটা এখানে ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য এখানে নিয়েছি আমি এক বাটি মতো আটা, তোমরা ময়দাও নিতে পারো। দেখো, এই বাটির এক বাটি মতো আটা নিয়েছি, আমি আটাটা নিয়ে নেব। দেখো, এখানে একটু লবণ দেবো আমি, আর হাফ চামচেরও কম আমি একটু চিনি দেব। ভালো করে এটা মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব।
জলটা সম্পূর্ণ একসঙ্গে দেবো না, যেমন লাগবে সেই রকম দেবো। আশা করছি এই জলেই হয়ে যাবে, আর লাগবে না। দেখো আটাটা আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি, কিন্তু একটু গোটা নাই। দেখো এবার এখানে আমি কিছুটা সুজি দিয়ে দেব। সুজিটা 4 চামচ মতো হবে। দিয়ে সুজিটা দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নেব। দেখো সুজি আর আটার ব্যাটারটা আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। দেখো তৈরি হয়ে গেছে। এবার সাইডে রেখে আমি এবার কড়াইয়ে তেলটা গরম করে নেব। দেখো উনুনটা ধরিয়ে কড়াইটা আমি গরম করে নিয়েছি। কড়াইয়ে কিছু দেবো সাদা তেল। তেলটা মিডিয়াম টাইপে আমি গরম করে নেব। দেখো পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে নেব, দিয়ে এভাবে হাতে আমি চ্যাপটা করে নেব, একটু পাতলা করে নেব এটা আমি। আর এইখানে একটা আমি বড় সাইজে একটু চামচ নিয়েছি, চামচের আমি 1 চামচ মতো ব্যাটার নিয়ে নেব। দিয়ে পুরটা আমি এইভাবে আমি দিয়ে নেব। দেখো বন্ধুরা, এদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে। দেখো এটা আমি দিয়ে তেলে ছেড়ে দেবো। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো আমি। দেখো দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি আমি বকুল পিঠেটা। এভাবে তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। কত সুন্দর লাগছে দেখো দেখতে। তোমাদের আবারও আমি একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে ব্যাটারটার ভিতরে আমি দিয়ে দেবো, আবারও আমি তেলে ছেড়ে দেবো।
দেখো বন্ধুরা, এই গোকুল পিঠাটা আমার ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা, আমি একই প্রসেসে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, সব গোকুল পিঠেগুলো আমার ভাজা হয়ে গেল। বন্ধুরা দেখো, সব গোকুল পিঠেগুলো আমার ভাজা হয়ে গেল। কিন্তু এটা তোমরা শুধু খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। কতটা নরম দেখো, কেউ বলবে না যে আটা দিয়ে তৈরি করা। তবু আমি একটা কাজ করব, কিছুটা দুধ আমি ফুটিয়ে নেব। দেখো এখানে 400 গ্রাম মতো আমি লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি কড়াইয়ে দিয়ে দেব। দুধটা আমি আগে জাল করে নিয়েছি, তবু আমি ফুটিয়ে নেব। অল্প করে একটু জল দেব। দেখো দুধটা ফুটে গেছে। এবার এখানে দুটো দেবো এলাচ। দেখো এখানে মিষ্টির জন্য কিছুটা আমি খেজুরের গুড় নিয়েছি, এই চামচের এক চামচ মতো আমি দিয়ে দেবো এভাবে। এবার দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো দুধটা প্রায় আমি 4 মিনিট মতো আমি জাল করে নিয়েছি। দুধটা দেখো অনেকটা ঘন হয়ে গেছে। এবার এখানে আমি গোকুল পিঠেগুলো আমি ছেড়ে দেবো। দিয়ে খুব অল্প আছে, আমি একটু ফুটিয়ে নেব। এটা বেশিক্ষণ ফোটাবো না, 2 মিনিট মতো অল্প আছে ফুটিয়ে নেব। এমনিতে নরম খুব। দেখো বন্ধুরা, আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। গোকুল পিঠেগুলো আমি নামিয়ে নেব। বন্ধুরা তাহলে আমার গোকুল পিঠেগুলো বানানো হয়ে গেল। খুব সহজভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।